আসসালামু আলাইকুম সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ রমজান চলে এসছে। পবিত্র রমজান মাসের রহমতের দশতম দিনের আজকে প্রথম দিন। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমার ছোট্ট একটি চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকে সারাদিন কি কি করব তাই থাকছে আজকের ভিডিওতে। ইফতারে বিভিন্ন আইটেম বানানো হবে, তো তার জন্য বেসন ভাঙিয়ে আনলো আমার শ্বশুর। তারপর আমি রান্নার কাজে চলে গেলাম। তো প্রথমেই আমি রান্না করব আজকে সেহরিতে যা যা খাবো তা। আজকে খাসির মাংস বোনা করব, তারপর বোয়াল মাছ বোনা করব, আর মাছের পেটি দিয়ে মাছের ডিম বোনা করব। তো আর আলিফার জন্য মাছের ভাজি করব। তো আমি রান্না করছি, আর এদিকে দেখলাম আলিফার আব্বু আমার শাশুড়িকে নখ কেটে দিচ্ছে। আমার শাশুড়ি খুবই অসুস্থ, তো উনি আসলে নিজে নিজে কিছু করতে পারে না, তো ওই জন্য আজকে ডাক্তারের কাছে যাবে। তো আলিফার আব্বু নখ কেটে দিচ্ছে। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। তো তারপর আমি আলিফার আব্বুকে বলতেছি যে আলিফাকে একটু গোসল করিয়ে দাও, আমার এদিকে রান্না বাড়া রয়ে গেছে, আর উনি সব সময়ই ওকে গোসল করিয়ে দেয়। তো তারপর আমার রান্না বাড়া প্রায় শেষ, আর এদিকে আলিফার আব্বু ওকে নতুন জামা পরিয়ে দিল। তো ভাবলাম আলিফা বুড়ির একটু ভিডিও করে নেই, আর ও বলতেছে যে আমার ছবি উঠিয়ে দাও। তো অনেকগুলো ছবি উঠালাম, ভিডিও করলাম। আর ও এত দুষ্ট, কমলা গাছে অনেকগুলো ফুল ধরেছে, বাট ওর জন্য মনে হয় একটা কমলাও আর হবে না।
এইবার।
ওকে এত করে বোঝাই যে এইগুলো তুমি উঠিয়ে ফেললে তারপর কিভাবে তুমি কমলা খাবে। তো কে শুনে কার কথা, ও তো সবগুলো যখনই পারে তখনই উঠিয়ে ফেলে, মানে ও যেন ওই নেশাতেই থাকে। তো এই যে দেখুন কি ঢং করতেছে। তো তারপর আমার শাশুড়ি ডাক্তারের কাছে চলে যাবে, আর আলিফা এমনভাবে মানে ধরে রাখছে, ও চাইতেছে যে ওদের সাথেও যাবে, আমার শ্বশুর আমার শাশুড়ি যাবে। তো আমার শাশুড়ি আসলে খুব ভালো মনের মানুষ, আমি অনেক ভাগ্য করে ওনাকে পেয়েছি।
উনি অনেক দিন থেকে অসুস্থ, অনেক অল্প বয়সী আসলে অসুস্থতায় পড়ে গেছেন, অনেক দিন যাবৎ অসুস্থতায় ভুগতেছেন, বাট কিছুদিন যাবৎ একদম খুব বেশি অসুস্থ হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করি সব সময়ই আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, আর এই জন্য আলিফা একটু মন খারাপ। তো ও বলতেছে যে আমি আমি নিয়ে যাব দাদুমণিকে ডাক্তারের কাছে, আমাকে একা রেখে ওরা চলে গেল, আরও কত কিছু বলতেছে। তো আর এইদিকে আমি আমার রান্না একদম কমপ্লিট করলাম। তো এই যে বোয়াল মাছ বোনা, তারপর মাছের পেটি দিয়ে মাছের ডিম বোনা করলাম, আর হচ্ছে মাছ ভাজি করলাম, আর কাশির মাংস বোনা করলাম। তো আলহামদুলিল্লাহ আজকে সেহরির সবগুলো আইটেমই রান্না হয়ে গেছে। তো তারপর আমি চলে যাব ইফতারের আইটেম তৈরি করতে। ইফতারে বেগুনি এবং আলুর চপ বানানোর জন্য আমি বেসন খুব ভালোভাবে মাখিয়ে তারপর রেস্টে দিয়ে রেখে দিলাম। আর এদিকে শরবতও করে তারপর ফ্রিজে রেখে দিব। তো তারপর বেগুনির জন্য বেগুনিগুলো খুব সুন্দর করে একদম পাতলা করে কেটে নিয়েছি। আর এইদিকে ডাল বড়া করার জন্য ডাল বড়ার সাথে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তারপর অন্যান্য মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তারপর আলু চপ তৈরি করব, তো ওই জন্য আলু সিদ্ধ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে এতে শুধু শুকনো মরিচ দিয়েছি। তো আর এইদিকে সবগুলো রেডি করার পর আমার ছোলা বুট হয়ে গেছে এবং ইফতারের সব আইটেমই তৈরি করে ফেললাম আস্তে আস্তে। তো এইখানে আজকে ইফতারে ছিল ছোলা বুট, ডালের বড়া, খেজুর, তারপর হচ্ছে শসা, আর এটা হচ্ছে আলুর চপ। তো তারপর ছিল বেগুনি, আর সাথে ছিল আলিফার আব্বুর জন্য ছোট করে ডাল বড়া। উনি বলতেছে যে আমাকে একটু ছোট ছোট করে ডাল বড়া তৈরি করে দাও, তো ওনার জন্য ছোট ছোট করে ডাল বড়া তৈরি করলাম। আর ছিল ফল, তো আলিফা আবার আঙ্গুরটা খুব পছন্দ করে, তো ভাবলাম ও খাবে, সাথে আমরাও খাবো। তো তারপর ছিল আলিফার আব্বুর জন্য এটা একটা ফলের জুস, কিউই একটা ফল আছে, তো ওই ফলের জুস আর শরবত, সাদা পানি, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ঠিক সময় মতো ইফতারগুলো বানিয়ে ফেললাম। তো আমরা সবাই বসে পড়েছি ইফতারে। আর এইদিকে আলিফা বুড়ি আমাদের আগেই ইফতার করে নিচ্ছে। তো ও বলতেছে ওকে একটু শরবত দেওয়ার জন্য, তো ওকে একটু শরবত দিলাম।
আর ও হাতে একটা বেগুনি নিল, একটা ডিমও নিল সাথে। ও তো খাবে না, মানে ওইগুলো আর কি নষ্ট করবে ওই আর কি। তো যাই হোক, ওর এই আনন্দগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর আমরা সবাই একসাথে বসে ইফতার করব। আর এইবার প্রথম আলিফার আব্বুর সাথে আমাদের ইফতার করা। তো আল্লাহর কাছে দোয়া করি সামনে রমজানগুলোতেও যেন ঠিক এইভাবেই একসাথে আমরা ইফতার করতে পারি। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সবাইকে মাফ করুক এই রমজান মাসের উসিলা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।